আবারও রাজপথে আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা। শিয়ালদা বিগবাজার চত্বরে জমায়েত করে এস এন ব্যানার্জি রোড ধরে ধর্মতলার ওয়াই চ্যানেলে শেষ হয় চাকরি প্রার্থীদের এই মহামিছিল। তাদের দাবি, একের পর এক ডেপুটেশন কর্মসূচির পরও সমস্যার সুরাহা কিছুই হয়নি। যোগ্য হয়েও দিনের পর দিন, বছরের পর বছর তারা রাজপথেই বসে আছেন, দিন কাটাচ্ছেন, তবুও তাদের মিলছে না সদুত্তর। তাই আবারও স্বচ্ছ নিয়োগের দাবিতে রাস্তায় নেমেছেন তারা।
অবিলম্বে এবং সকলেই পাস করা চাকরি প্রার্থী, আমরা কেউ।
আমাদের দাবি একটাই, ইন্টারভিউ পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে সকল টেট পাস ক্যান্ডিডেটকে নিয়োগ দেওয়া হোক। এই দাবি নিয়ে আমরা আগেও রাজপথে নেমেছি, আজকেও রাজপথে নেমেছি। আমরা আমাদের অবস্থান বিক্ষোভের মাতঙ্গিনী হাজরার মূর্তির পদদেশে অবস্থান বিক্ষোভের আজকে প্রায় হাজার দিন হতে চলেছে, নশো আটাত্তরতম দিন। আমরা এই একটাই দাবি নিয়ে ওখানে বসে রয়েছি। চোদ্দোর প্রাইমারিতে প্রায় তিন চারবার নিয়োগ হয়েছে, কিন্তু আমাদের দু হাজার পনেরো সালে যে আপার প্রাইমারি পরীক্ষা হয়েছিল সেখানে একবারও নিয়োগ হয়নি। বর্তমানে যে আপার প্রাইমারি কাউন্সিলিং চলছে সেখানে যে চোদ্দ হাজার তিনশো উনচল্লিশটি সিটের বেসিসে কাউন্সিলিং হচ্ছিল, তার থেকেও কম সিটে নিয়োগ হয়েছে সাড়ে বারো থেকে তেরো হাজারের মধ্যে। বাকি যে সিটগুলো রয়েছে, সিট তো বাড়েইনি, এবং আরো যে বাকি সিটগুলো রয়েছে সেই সিটে যদি কমিশন আমাদের ইন্টারভিউ নিয়ে নিয়োগ করতো তাহলে এই নিয়োগ প্রক্রিয়াটা সম্পন্ন হয়ে যেত। কিন্তু ওনারা তা না করে ওনারা বলতে চাইছেন বাকি সিটগুলো ওনারা নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশ করে ফিউচার ভ্যাকেন্সির জন্য ওনারা রাখতে চাইছেন। কিন্তু কেন? আমাদের দোষ কি? আমরাও তো টেট পাস করেছি, আমরাও বিএড করেছি, ডিএলএড করে বসে রয়েছি, তাহলে আমাদের কেন ইন্টারভিউ নেওয়া হবে না? আমাদেরকে কেন ইন্টারভিউতে সুযোগ দেওয়া হবে না?
দেখুন, এটা হচ্ছে একটা পশ্চিমবঙ্গ সরকার তথা কমিশনের লজ্জার ব্যাপার। লজ্জার ব্যাপার এই কারণে, কারণ আজকে নশো আটাত্তরতম দিন আমরা আজকে মঞ্চে আমরা আজকে বসে আছি। আমাদের দাবি একটা, সিট আপডেট করে সমস্ত চাকরি প্রার্থীর নিয়োগ। এগুলো জনসভা থেকে শুরু করে আমাদের যারা আমাদের যারা আরো প্রতিনিধি যারা আছেন এবং সরকার সরকারের আমাদের দিদি প্রতি জায়গায় বলছে আমাদের দশ লক্ষ সিট আছে, আমরা নিয়োগ দিচ্ছি। সরকার তথা কমিশনের একটা লজ্জার ব্যাপার এটাই যে যেখানে প্রতিশ্রুতি দেয় সেই প্রতিশ্রুতি মানতে পারে না মানতে পারে না। আমাদের দাবি একটাই যে সিট আপডেট করে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করুক।